সেই রাতে ছিল অমাবস্যা। বৃষ্টির ধারা ছিল এতটাই ঘন যেন আকাশ থেকে জল না, অন্ধকারই ঝরছিল। গ্রামটা ছিল নিচু জায়গায়, নয়াবাস। সেই রাতে গ্রামের কবরস্থান থেকে ভেসে আসছিল এক অদ্ভুত গান, যেন কেউ মৃতদের ডাকছে। কৃষক জালাল মাঝরাতে গরু খুঁজতে বের হয়। হঠাৎ তার মাটিতে পা আটকে যায়। কাদা না একটা ঠান্ডা হাত। জালাল পেছনে ফিরতেই দেখে এক সাদা কাপড়ে ঢাকা মাথাহীন এক নারী তার দিকে এগিয়ে আসছে। জলের মধ্যে ঠক ঠক করে তার পা কাঁপছে, কিন্তু দৌড়াতে পারছে না। হঠাৎ সেই ছায়াটা তার সামনে দাঁড়িয়ে ফিসফিসিয়ে বলে, আমার মাথাটা খুঁজে দাও, নয়তো তোমারটা নিয়ে যাব। সেই রাতেই জালাল নিখোঁজ। পরদিন সকালে কবরস্থানের পাশে পাওয়া গেল একটা কাটা মাথা, কিন্তু সেটা জালালের ছিল না। আজও সেই গ্রামের মানুষ বর্ষার রাতে দরজা খুলে রাখে না, আর বৃষ্টির গান শুনলেই কান চেপে ধরে। আপনিও কি কখনো এমন ছায়া দেখেছেন? তাহলে কমেন্টে লিখুন, আমি বিশ্বাস করি। আর এমন ভয়াবহ গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।